কিভাবে যে সময় চলে যায় দেখতে দেখতে আমাদের সংসার জীবনের চোদ্দটা বছর শেষ হয়ে গেল। এই দিনটা আমরা ভুলে গেলেও ছেলে মেয়ের যেহেতু মাশাআল্লাহ এখন বড় হয়ে গেছে, ওরা কিন্তু এই দিনটা ভুলে না। প্রতি বছর যখন আমাদের এই দিনটা আসে ওরা সুন্দর সুন্দর গিফট রেডি করে আমাদেরকে উপহার দেয়। আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? দিনটা ছিল চোদ্দোই সেপ্টেম্বর, আমাদের বিবাহ দিন। এই দিনে আমাদের ছেলেমেয়ের স্কুল ছিল। ওরা স্কুল থেকে এসে আমাদের জন্য সুন্দর সুন্দর গিফট রেডি করতেছে। আমার মেয়ে তো আমাদের জন্য এবং ওর ভাইয়ের জন্য অনেক সুন্দর গিফট কার্ড রেডি করে রেডি করে আমাদেরকে উপহার দেয়। আমাদের মেয়ের হাতের বানানো উপহারটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। যাই হোক, উপহার রেডি করতেছে সে। আমি এদিকে আমরা যে ড্রেস পরবো ওগুলো রেডি করে নিচ্ছি। মেয়ের জন্য, আমার জন্য, ছেলের জন্য, ও বাবার জন্য সবকিছু রেডি করে নিয়েছি। যেহেতু ওপেন ডে ছিল, বাচ্চাদের স্কুল ছিল, বাচ্চারা যেহেতু পরের দিন স্কুলে যাবে সেজন্য ওদের হোমওয়ার্কটা কমপ্লিট করে নিলাম। তারপর একে একে আমরা সবাই রেডি হয়ে নিচ্ছি। আর এদিকে দেখেন ভাই বোনের কি অবস্থা। ভাই বোন যখনই রেডি হতে যায় ভাই বোনের খুনসুটি থাকবে। যাই হোক, আলহামদুলিল্লাহ আমরা রেডি হয়ে ঘর থেকে বের হয়ে যাচ্ছি। আমরা কোথায় যাচ্ছি সেটা আপনাদের সাথে শেয়ার করবো। যেহেতু আমাদের একটা সুন্দর দিন ছিল আর একটা সুন্দর রেস্টুরেন্ট ওপেন হয়েছে, আমরা ওই রেস্টুরেন্টে এখনও যাই নাই, বাচ্চারা বায়না করছে ওই রেস্টুরেন্টে নিয়ে যেতে হবে। যেতে যেতে আপনাদের সাথে শেয়ার করবো আমরা কোথায় যাচ্ছি। যাই হোক, রেডি হওয়ার পরে আমরা বিসমিল্লাহ বলে ঘর থেকে বের হয়ে যাচ্ছিলাম। তখন বাজে রাত সাড়ে আটটা। অ্যাপার্টমেন্টের নিচে গিয়ে আমরা ওয়েট করতেছি দিদার গেছে গাড়ি আনার জন্য। গাড়ি আনার পর আমরা উঠে যাচ্ছি। গাড়িতে উঠে বাচ্চাদেরকে বলতেছি আমরা তোমরা যে রেস্টুরেন্ট বলছো ওই রেস্টুরেন্টে যাবো না, কারণ আমরা আরেকটা রেস্টুরেন্টে যাবো। এটা বলাতে বাচ্চারা খুবই মন খারাপ করছে, কারণ ওরা যাচ্ছে ওদের পছন্দের একটা রেস্টুরেন্টে নিয়ে যাবে আমাদেরকে নিয়ে, ওইখানে ওরা যে গিফট কার্ডগুলো রেডি করছে এগুলো আমাদেরকে উপহার দিবে। যাই হোক, বাচ্চাদের সাথে খুব মজা করলাম। ওদের সাথে মজা করতে করতে তারপর আমরা ফাইনালি চলে আসলাম রেস্টুরেন্টের সামনে। রেস্টুরেন্টটা হচ্ছে কপার চিমনি, লালখান বাজার। ওদের আরও দুইটা শাখা আছে, ওই দুইটা শাখাতে আমরা খেয়েছি। যেহেতু এটাতে খাইনি আর বাচ্চারাও চেয়েছে এটাতে খাবে, সেজন্য আমরা ওই শাখায় গেলাম। আর নতুন রেস্টুরেন্ট যেহেতু নতুন খাবার, নতুন প্লেস, আসলে খাবারের মানও ভালো হবে। চট্টগ্রামে যতগুলো রেস্টুরেন্ট আছে আলহামদুলিল্লাহ প্রতিটা রেস্টুরেন্টে খাওয়া হয়েছে। যেহেতু এটা নতুন হয়েছে, নতুন রেস্টুরেন্টের প্রতি একটা আকর্ষণ ছিল, আলহামদুলিল্লাহ চলে আসলাম। এসে অনেক বেশি ভালো লাগছে। আমরা কিন্তু দিনের বেলা গিয়ে দেখে আসছি প্লেসটা কেমন। যেহেতু রুফটপে ওদের রেস্টুরেন্টটা বাচ্চাদের জন্য অনেক সুন্দর একটা খেলার প্লেস করেছে এবং রুফটপের এক পাশে ওপেন জায়গা রেখেছে, ওইখানে বসে পরিবেশ দেখে কিন্তু খাওয়া যায়। যাই হোক, আমরা প্রথমে গিয়ে আমরা যে খাবো খাবারটা সিলেক্ট করতেছি, করার পর তারপর আমরা চলে যাব যেই পাশে ওপেন জায়গা আছে ওই পাশে একটু ফটোশ্যুট করবো। যাই হোক, একটু ফটোশ্যুট করতেছিলাম। আর বাচ্চারা যে আমাদের জন্য গিফটগুলো নিয়েছে, একে একে বাচ্চারা আমাদেরকে গিফটগুলো দিচ্ছে। মেয়ে কার্ড বানিয়েছে আর ছেলে বলছে ওর বাবাকে আমার জন্য ফ্লাওয়ার বুকে নিয়ে আসিও, আমি তোমাদেরকে ফ্লাওয়ার বুকে দিয়ে উইশ করবো। যাই হোক, ওর বাবা ওর কথা মতো ওর জন্য একটা ফ্লাওয়ার বুকে নিয়ে আসছে। ওরা দুইজনে ওদের উপহারগুলো দিয়ে আমাদেরকে উইশ করলো। আলহামদুলিল্লাহ আমরা অনেক বেশি খুশি যে ছেলেমেয়েরা এখন বোঝে। ওরা দুইজনে প্ল্যান করে আমাদের বিশেষ দিন আমাদের জন্য উপহার রেডি করে এবং আমাদেরকে উপহার দেয়। এই দিনটা আসলে অনেক বেশি খুশি লাগে, আনন্দ লাগে। সংসার জীবনটা আসলে এমনই, সুখ দুঃখ হাসি কান্না সবকিছু মিলিয়ে আমাদের সংসার জীবনটাকে পরিচালনা করে সামনের দিকে নিয়ে যেতে হবে। যাই হোক, আমাদের ফটোশুট করা শেষ, আমরা চলে আসছি খাবারের জন্য। যেহেতু খাবার রেডি, আমরা প্রথমে অর্ডার করেছিলাম বাচ্চাদের পছন্দের খাবার। যেহেতু বাচ্চারা আমাদেরকে উইশ করতেছে, আমরা ওইখানে গিয়ে বলছি তোমরা যে খাবারটা পছন্দ করো ওই অনুযায়ী তোমরা দুজনে অর্ডার করো। আলহামদুলিল্লাহ ওরা দুজনে ওদের পছন্দের খাবারে অর্ডার করেছে। প্রথমে আমরা খেয়ে নিয়েছি সি ক্লিয়ার স্যুপ, কারণ এটা আমার ছেলে মেয়ে দুজনে খুবই পছন্দ করে। ওটার সাথে ছিল অন্তন। আমরা প্রথম পর্ব খাওয়া শেষ করে একটু রেস্ট করছি, ঘোরাফেরা করছি। তারপরে দ্বিতীয় পর্ব চলে আসছে ভাতের পর্ব। যেহেতু ডিনার করবো আমরা, ডিনারের মধ্যে ছিল fried rice, chicken fry, prawn seasoning, vegetables. যাই হোক, এই ছিল আমাদের ডিনার। ডিনার করতেছি আর আমরা অনেক বেশি মজা করতেছিলাম। বাচ্চারা খুবই খুশি, ওদের পছন্দের খাবার খাচ্ছে। আমি কিন্তু চাইলে বাসায় করতে পারতাম, কিন্তু বাসায় করলে এরকম মজা হতো না, বাচ্চারা এত বেশি এনজয় করতে পারতো না। বাইরে কোথাও গেলে খাবারের পাশাপাশি কিন্তু ওরা অনেক এনজয় করে ঘুরতে পারে, খেলতে পারে, সেজন্য। যাই হোক, আমাদের খাবার শেষ। আমরা খাবারের পরে কোল্ড ড্রিঙ্কসও খেয়েছি, তারপরে যেহেতু কফি আছে ওদের কফি খেয়েছি। আর খাবারের পরে এই মশলাটা কে কে পছন্দ করেন বলেন তো? আমার কিন্তু ভীষণ পছন্দ মশলাটা। আমরা চলে আসবো ঠিক ওই মুহূর্তে মেয়ে বলতেছে তার ফালুদা খেতে ইচ্ছা করতেছে, সেজন্য মেয়ের জন্য ফালুদা নিল, সে ফালুদা খাচ্ছে। এই ছিল আমাদের বিশেষ দিনের ছেলেমেয়ের আবদারের সুন্দর একটা মুহূর্ত। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই মতামত দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।